এমপি নির্বাচিত হয়েছিল, যারা আওয়ামী লীগের পদ পদবিতে আছে, তারা স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নিতে পারবে না, সেই বিষয়টি আপনারা স্পষ্ট করুন। আমি প্রধান নির্বাচন কমিশনারকে এই বিষয়টি জানিয়েছি। এছাড়া আমি আরও জানিয়েছি, যেহেতু আওয়ামী লীগের দোসর হিসেবে ষোলো বছরের নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, গণতন্ত্রকে হত্যা করা সবথেকে বড় ভূমিকা রেখেছে জাতীয় পার্টি এবং চোদ্দ দল। যদি আগামীতে জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পায়, সেক্ষেত্রে জাতীয় পার্টির ঘাড়ে ভর করে আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ আছে। সে বিষয়ে আপনারা কি ভাবছেন? আমি প্রধান নির্বাচন কমিশনারকে অনুরোধ জানিয়েছি, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের নিবন্ধন যাতে স্থগিত করা হয়, তারা যাতে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে, সে বিষয়ে পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ জানিয়েছি। যদিও প্রধান নির্বাচন কমিশনার বরাবরের মতন জানিয়েছে যে আমরা যাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে আমরা তাদের নিবন্ধন কার্যক্রম নিষিদ্ধ করেছি। সরকার যদি আরও কোনো দলের বিষয়ে পদক্ষেপ গ্রহণ করে আমরা অবশ্যই সেই মোতাবেক কাজ করব। আর এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হিসেবে তাদের সাংগঠনিক কার্যক্রম আপনারা যেভাবে নিষিদ্ধ করেছেন, ঠিক একইভাবে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করুন। অন্যথায় এই দোসররা যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পায়, সেক্ষেত্রে কিন্তু আওয়ামী লীগ এই জাতীয় পার্টির অধীনে কাজ করবে এবং বাংলাদেশে কোনো সুষ্ঠু নির্বাচন হতে দিবে না। অর্থাৎ আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দল আগামী সুষ্ঠু নির্বাচনের পথে অন্তরায়। তাদেরকে অবশ্যই নিষিদ্ধ শক্তি, ফ্যাসিস্ট শক্তি, ফ্যাসিবাদের দোসর হিসেবে নির্বাচনের বাইরে রাখতে হবে। সেই অনুরোধ আমি মাননীয় প্রধান নির্বাচন কমিশনারের কাছে জানিয়েছি। যেহেতু গণ অভ্যুত্থানের পরে এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে, এই নির্বাচন কমিশনের উপরে আমাদের আস্থা এবং বিশ্বাসের জায়গাটা আছে। বিশেষ করে প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনের যে সকল কমিশনার বৃন্দ গণ অভ্যুত্থানের পরে দায়িত্ব পেয়েছেন, আমরা দেখেছি তারা অত্যন্ত আন্তরিক। আমি আজকেও জিজ্ঞেস করেছি যে আপনারা সুষ্ঠু নির্বাচনের পথে কতটুকু অগ্রসর হতে পারছেন। মাননীয় প্রধান নির্বাচন কমিশনার আমাকে জানিয়েছে যে আগামী নির্বাচন সুষ্ঠু করার জন্য আমাদের জায়গায় আমাদের প্রস্তুতির ক্ষেত্রে কোনো ধরনের ঘাটতি নাই। আমরা জাতিকে ইতিহাসের একটি সেরা নির্বাচন উপহার দিতে চাই। আমরাও এই নির্বাচন কমিশনের উপর আস্থা রাখছি। প্রত্যেকটা রাজনৈতিক দল এবং সরকারের সকল কর্মকর্তা এবং এদেশের জনগণের প্রতি আমাদের আহ্বান যে আপনারা সবাই নির্বাচন কমিশনকে সহযোগিতা করুন। গণ অভ্যুত্থানের পরে যদি আমরা একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন উপহার না পাই, যদি বাংলাদেশের ইতিহাসে সেরা নির্বাচন জাতিকে এই নির্বাচন কমিশন উপহার দিতে না পারে, তাহলে কিন্তু এই গণ অভ্যুত্থানের যে চেতনা, সেই চেতনা ভুলণ্ঠিত হবে।